আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্রে একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় হুবহু কমন থাকবে এবং তোমাদের যে প্রাইভেট স্কুলগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু 70 থেকে 80% কমন থাকবে। কাজে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো শুরুতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, তো এখানে 30-এর জন্য 30 নাম্বার, ঠিক আছে? তো বহু নির্বাচনী প্রশ্নগুলো নিচে উত্তরগুলো আমরা দিয়ে দিব, উত্তরমালাগুলো সেগুলো মিলে নিবে। তার আগে হচ্ছে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। যেমন এখানে বলছে সুখী মানুষ নাটকের নাটিকায় মোড়লের বয়স কত ছিল, কত বছর, তাই না? এটা তো তোমরা যারা নাটকটা পড়েছো সেগুলো নিশ্চয়ই জানো। এরপর রয়েছে মোড়ল মানুষের গরু কেড়ে নিয়েছিল কি বলে। আচ্ছা, এখানে তোমরা প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। তো 30টা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন দিতে হবে উত্তর, ঠিক আছে? তো যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে 50 নাম্বার। কবিতা এবং হচ্ছে তোমাদের গল্প অংশ থেকে আর কি মোট 5টি দিতে হবে আর কি, 8টি দেওয়া থাকবে, সেখান থেকে 5টি। আচ্ছা, এখানে বাম পাশে দেখতে পাচ্ছ ক বিভাগে গদ্য মানে গল্প অংশ থেকে সৃজনশীল প্রশ্নগুলো, ঠিক আছে? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং রয়েছে 4 নাম্বারটা। আর ডান পাশে দেখতে পাচ্ছ কবিতা অংশ থেকে সৃজনশীল প্রশ্নগুলো করা হয়েছে। এখানে পল্লব শব্দের অর্থ কী, ঠিক আছে? 1 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার এবং 8 নাম্বার, 8টি থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে আর কি। আচ্ছা, এরপর রয়েছে তোমাদের হচ্ছে অর্থাৎ আনন্দ পাঠ, যেখান থেকে আসলে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে 1, 2, 3, 4, ঠিক আছে? এই 4টির মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 20 নাম্বার। আচ্ছা, এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন যে উত্তরমালা সেগুলো আমি বলেছিলাম তোমাদেরকে দিয়ে দিব উত্তরমালাগুলো। তো এই উত্তরমালাগুলো হচ্ছে খাতায় লিখে নাও, ঠিক আছে? যেমন 1-এর খ নাম্বার হবে, 2-এর গ, 3-এর হচ্ছে খ, 4-এর গ, 5-এর গ, 6-এর গ নাম্বার, ঠিক আছে? 7-এর ক, 8-এর খ, 9-এর গ, ঠিক আছে? 10-এর হচ্ছে ক, 11 হচ্ছে গ, ঠিক আছে? তো এই প্রশ্নগুলোর সবগুলোর উত্তরমালা কিন্তু এখানে দেওয়া আছে 30টা, এগুলো হচ্ছে খাতায় লিখে নাও। ধন্যবাদ সবাইকে। আর প্রত্যেকটা বিষয়ে কিন্তু তোমাদের হচ্ছে প্রশ্ন এবং হচ্ছে সমাধান দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের যে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যাবে সবাই।